কেন্দ্রে এখন মোগল সাম্রাজ্য হয়নি, মনমোহনের সাম্রাজ্য নয়, মোদী সাম্রাজ্য চলছে। আর আমি একজন দুজন বিধায়ককে নয়, গোটা বিধায়কদেরকে বলছি, ওনাদের তৃণমূলের গোটা বিধায়কদের, ভারতীয় জনতা পার্টির একজন বিধায়কের ঠ্যাং ভাঙা তো দূরের কথা, একজন বিজেপি বা সনাতনী কোন কার্যকর্তাকে যদি একটা স্পর্শ করে, তাহলে মুর্শিদাবাদ জেলা যে কি পরিণতি হবে সেদিন টের পাবে। সবরমতী এক্সপ্রেসের কথা মানুষ ভুলে গেছে, কিন্তু গোধ্রার কথা কিন্তু মানুষ মনে রেখেছে। সেই কারণে বলছি, যারা বলছেন ঠ্যাং ভাঙবো, তারাও তৈরি থাকবেন। আমরা আইনের উপর আস্থা রেখেছি, আইনি ব্যবস্থা হবে। তার ঠ্যাং ভাঙতে গিয়ে এক ঠ্যাং দেবেন বাংলাদেশে পড়ছে, আর এক ঠ্যাং দেবেন পাকিস্তানে পড়ছে। আমি এই জেলার সনাতনীদের বলতে চাই, আপনারা কেউ ভয় করবেন না, আপনারা সংঘবদ্ধ হন। আইনে যেগুলো বাধা নেই সেই সমস্তগুলো আত্মরক্ষার জন্য আপনার বাড়িতে রাখতে পারেন, আপনি রাখবেন, আমিও রাখি, আমিও খালি হাতে থাকি না। যদি কেউ মনে করেন মুর্শিদাবাদ থেকে সনাতনীদের তুলে দেব, এখানে আর একটা কাশ্মীর বানাবো, পণ্ডিতদের তুলে দেব, ওইসব গল্প ছাড়ুন। উনি ভাবছেন বিজেপির বিধায়কের ঠ্যাং ভাঙবো আর সবাই ভয়ে ভীত সন্ত্রস্ত, উনাদেরকে গর্তে ঢুকে দেওয়ার ক্ষমতা ভারতীয় জনতা পার্টি রাখে।
Bangla Today Now.